আজকে তোমাদের জন্য ক্লাস 10-এর জন্য একটা দারুণ অঙ্ক এনেছি। এই অঙ্কটা হয়তো অনেকে পারবে, অনেকে পারবে না। একজন অঙ্কটা পাঠিয়েছিল, তো অঙ্কটা তোমাদের করে দিচ্ছি। অঙ্কটা বলেছে ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। সো আমি বৃত্তস্থ চতুর্ভুজটাকে একটু ভালো করে একটু এঁকে নিই। এর নামগুলো একটু দিয়ে দিই, আসলে নামগুলো দেওয়া হয়নি। বলেছে এটা নিয়েছি সি, ওকে লাল দিয়ে করি, এটা সি, এটা সি হলে এটা ডি হবে, এটা এ হবে, এটা বি। ওকে, এটা মিডিলে ও কেন্দ্রীয় বৃত্ত, তো ও BOD যুক্ত করতে বলেছে। সো BOD যুক্ত করে দিলাম। এই অঙ্কটা একটু আরেকবার পড়ে নিই। বলেছে ডিসি বাহুকে পি পর্যন্ত বর্ধিত করা হলো। এই ডিসি যে বাহুটা দেখছো, এই বাহুটাকে বর্ধিত করলাম পি পর্যন্ত। ওকে, পি পর্যন্ত বর্ধিত করার পর বলছে BOD মানটা বের করতে হবে, মানে এই অ্যাঙ্গেলটার মানটা বের করতে হবে। এটা কী করে করা যেতে পারে? এটা করতে গেলে আমাদের প্রথমে তো লিখে নিই আমরা একটা সরলরেখা। দেখতে পাচ্ছ এই PCD একটা সরলরেখা, তো আমি লিখতে পারি এখানে কোণ PCD equal to 180 degree. তাহলে PCDকে আমরা ভেঙে কি লিখতে পারি? PCDকে PCD, এই PCD BCP plus BOD BCD লিখতে পারি। তাহলে এই অ্যাঙ্গেলটা পেয়ে যাবো। এই অ্যাঙ্গেলটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক হয়, ডবল হয়, দ্বিগুণ হয়। তো ওই বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, এই কনসেপ্টে আমরা কিন্তু এখানে অঙ্কটা করব। সো এবার লিখতে পারি PCDকে ভেঙে এখানে BCP plus angle BCD equal to 180 degree. আর আমাদের প্রশ্নে বলে দিয়েছে PCPর মানটা হচ্ছে, BCPর মানটা 108 ডিগ্রি। সো BCP যদি 108 ডিগ্রি হয়, 108 ডিগ্রি বসাবো,
বলছি কি, তুমি একটু বাজার থেকে চারটে কই মাছ কিনে দিতে পারবে?
প্লাস BCD
আর এখানে এক কই মাছ এখানে পেলাম না, সেই ডিমের বিলটা করবো বলে মামনি।
180 ডিগ্রি। তাহলে আমরা অ্যাঙ্গেল BCD লিখতে পারি ইকুয়াল টু 180 মাইনাস 108 করলে 72 ডিগ্রি। এবার বলবে উপপাদ্য থেকে পাই আমরা যে BOD angle BOD is equal to 2 into angle BCD, তো ইকুয়াল টু 2 ইন্টু 72 ডিগ্রি হবে। তাহলে অ্যাঙ্গেল BOD মান পেয়ে গেলাম আমরা। তো অ্যাঙ্গেল BOD হচ্ছে 108 ডিগ্রি, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার আমাদের। ওকে, সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অঙ্কটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম অঙ্কের জন্য। Okay, bye bye.